জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, দিল হারাই ঢেউয়ের সাগর পাড়িয়ে দেব রে, দিল হারাই ঢেউয়ের সাগর পাড়িয়ে দেব রে। দিল নবীন মাঝি হাল ধরেছি সত্য করে রে, দিল হারাই ঢেউয়ের সাগর পাড়িয়ে দেব রে, দিল হারাই ঢেউয়ের সাগর পাড়িয়ে দেব রে।
হবে না, না না না, শোধ হবে না। মুখোমুখি দাঁড়িয়ে সাত কোটি মানুষের
বাঁশখালী সম্মিলিত সেচ্ছাসেবী ফোরামের উদ্যোগে সবাই কিন্তু আমরা ট্যুরে যাচ্ছি বাহারছড়া সমুদ্র সৈকতে।
হারাই ঢেউয়ের সাগর পাড়িয়ে দেব রে, সাগর পাড়িয়ে দেব রে। আমরা কত নবীন মাঝি হাল ধরেছি শক্ত মমতা হৃদয়ে জড়ানো,
বুকেতে স্বপ্ন
লাল সবুজে এই পতাকা আমার মায়ের মনিহার, এ মাটির মমতা হৃদয়ে জড়ানো, এ মাটির মমতা হৃদয়ে জড়ানো,
বুকেতে স্বপ্ন
বাঁকে বাঁকে কাশ ফুল করে আহ্বান,
মেঠো পথে রাখালিয়া সুর, মেঠো পথে
রাখালিয়া সুর, উতলা হৃদয় আমার, এ মাটির মমতা হৃদয়ে জড়ানো।
বেতার ক্ষেত্রে গান গাইতে পারিনি বলে নাই রে আমার দুঃখের। ভাইয়া মোবাইলে ভিডিও হবে।
আমার দেশ প্রাণের দেশ, আমার দেশ বাংলাদেশ, আমার দেশ প্রাণের দেশ, আমার দেশ বাংলাদেশ। বিজয় আমার অহংকার, বিজয় আমার সাহস, বিজয় আমার চেতনা, বিজয় আমার দাপট, বিজয় আমার অহংকার, বিজয় আমার সাহস, বিজয় আমার চেতনা, বিজয় আমার দাপট। বীর সেনানি জীবন দিয়ে ধন্য হয়েছ, রক্তের স্রোত সাগর বেয়ে দেশকে কিনেছ। বীর সেনানি, ওহো বীর সেনানি, বীর সেনানি, আহা বীর সেনানি, বীর সেনানি জীবন দিয়ে ধন্য হয়েছ, রক্তের স্রোত সাগর বেয়ে দেশকে কিনেছ। তুমি পাহাড় সমান ভয়কে অতি সহজ ভেবেছো, লাশের পরে লাশ পেরিয়েও বিজয় চিনেছ। রক্ত মে ये दौर अपने बराहिम की तलाश में है, सनम कदाए जहाला इलाहा इल्लल्लाह। ये मालो दौलत दुनिया, ये रिश्ता वो पेवन, ये माल।
তোমায় হনে হনে তোমায় লইতাম, স্কুলে যেতে বন্ধ পাইতাম। হনে হনে তোমায় লইতাম, মাদ্রাসা যখন বন্ধ পাইতাম, বল খেলাইতাম নদীর পার।
অনহতে তো আই লইতাম, স্কুল বন্ধ তাইতাম।
আমার দেশ বাংলাদেশ, আমার দেশ প্রাণের দেশ, আমার দেশ বাংলাদেশ। বিজয় আমার অহংকার, বিজয় আমার সাহস, বিজয় আমার চেতনা, বিজয় আমার দাপট, বিজয় আমার।
सब कंगाल, चांद जैसा रंग है तेरा, सोने जैसे बाल, एक तू ही धन।
धनवान है वो बाकी सब कंगाल। जो बेरंग है उस पर क्या क्या रंग जमाते लोग, तू नादान में जाने कैसे रूप चुराते लोग, नजरें भर भर देखे तुझको आते जाते लोग। छैल छबीली रानी तोड़ा, छैल छबीली रानी तोड़ा घूंघट और निकाल, एक तू ही धनवान है।
আশা করি ওনারা আমরা খুব সুন্দর ডেকোরেশন করতে পারবো। আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
রাখেন, রাখেন। প্রথমে দাদা ভাই একটা নেন। আমি খুলতে হবে না, এখন খুলতে হবে না। একটা একটা নেন।
এটা যাত্রা খাইতে মনে হয়।